আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ফোন রয়েছে, আর এই ফোনটির সমস্যা হচ্ছে যে নেটওয়ার্ক পায় না, ইমার্জেন্সি কল। তো ইমার্জেন্সি কল হলে আসলে আমাদের যে সমস্যা সেটা নেটওয়ার্ক আইসি নষ্ট হয়, অথবা বর্তমান সময়ে যে বাটন ফোনগুলো রয়েছে সেটা একটু রিহট বা একটু আইসি মুভমেন্ট করে দিলে কাজ হয়ে যায়। তো আমি প্রোটেকশন টিনটা খুলে ফেললাম, খুলে ফেলে দেখি আসলে এটা কি সমস্যা। এখানে খুবই ছোট একটি আইসি ব্যবহার করেছে, নেটওয়ার্ক আইসি। তো আসলে এই ধরনের আইসিগুলো খুবই খারাপ হয়ে থাকে, বেশি দিন লাস্টিং করে না। এটা যদি রিপ্লেস করতে হয় তাহলে এটা হয়তো পাওয়া যাবে না। তো আমি এটা পেজ দিয়ে একটু ভালো করে মুভমেন্ট করে নাড়িয়ে দিব, যদি হট করে দিব, দিয়ে দেখবো আসলে সমস্যার সমাধান হয় কিনা। তো তারপর ফোনটা আমি বডিতে ফিটিং করে নিয়েছি, এখন ওপেন করে দেখি আমাদের নেটওয়ার্ক আসে কিনা। দেখুন নেটওয়ার্ক কিন্তু সার্চিং চলছে, ইমার্জেন্সি কল সেম সমস্যায় রয়ে গেছে, তার মানে আমাদের কাজটি হয়নি। আসলে এই ধরনের আইসিগুলো পাওয়া যায় না, এটা নতুন তো কিনতে পাওয়া যাবে না। যদি পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে হতে পারে অন্য একটি মাদারবোর্ড থেকে তুলে লাগাইলে।